আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে Knowledge School B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্যঞ্জন বর্ণ নিয়ে। ব্যঞ্জন বর্ণের উচ্চারণ স্থান, উচ্চারণ স্থান আমরা তিন দিন পড়লেও চতুর্থ দিন গিয়ে আবার ভুলে যাই। এরপর রয়েছে অল্পপ্রাণ, মহাপ্রাণ, ঘোষ, অঘোষ, এগুলো পড়তে গিয়ে আমরা কিন্তু প্রায় স্কিপ করে চলে যাই। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমনভাবে উপস্থাপন করব যাতে আপনাদের আর কোনোদিন ভুল না হয়। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি এখানে প্রথমে যেভাবে ব্যঞ্জন বর্ণগুলো সাজিয়ে লিখেছি, আপনারাও খাতাতে এইভাবে সাজিয়ে লিখেন, প্র্যাকটিস করবেন, অবশ্যই অনেক দিন মনে থাকবে ইনশাল্লাহ। তো এখন আমি এখানে লিখেছি ক থেকে ম পর্যন্ত। এখানে ক থেকে ম পর্যন্ত সিরিয়ালি বর্ণ রয়েছে মোট পঁচিশটি। এই পঁচিশটি বর্ণকে স্পৃষ্ট ব্যঞ্জন বা স্পর্শধ্বনিও বলা হয়। তো আমরা প্রথমে এগুলোর ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ নিয়ে আলোচনা করব। তো আমি যদি এগুলোকে প্রথমেই কলামে বিভক্ত করি, আমি পরে দেখাবো উচ্চারণ স্থান। তাহলে আমি এই যে কলাম, কলাম হচ্ছে উপরের দিকে যে ঘরগুলো রয়েছে এটা হচ্ছে কলাম। তাহলে এখানে কলাম রয়েছে মোট এক, দুই, তিন, চার, পাঁচটি। তাহলে এই পাঁচটি কলামের মধ্যে এই এক নং যে কলামটি রয়েছে সেটি হচ্ছে অল্প প্রাণ। অল্প প্রাণ আমি সংক্ষেপে লিখলাম। আর পরেরটি হচ্ছে মহাপ্রাণ, আবার পরেরটি হচ্ছে অল্প প্রাণ, আবার পরেরটি হচ্ছে মহাপ্রাণ। তাহলে আমরা বুঝতে পেরেছি যে এই কলামগুলোর এক নং হচ্ছে অল্পপ্রাণ, দুই নং মহাপ্রাণ, অল্পপ্রাণ, মহাপ্রাণ। আমরা কিন্তু খুব সহজে মনে রাখতে পারবো অল্পপ্রাণ, মহাপ্রাণ, অল্পপ্রাণ, মহাপ্রাণ। এবং শেষের যে পঞ্চম কলামটি রয়েছে এটি হচ্ছে নাসিক্য বর্ণ, অর্থাৎ ব্যঞ্জন বর্ণের এই পাঁচটি বর্ণকে বলা হচ্ছে নাসিক্য বর্ণ। তাহলে অল্পপ্রাণ, মহাপ্রাণ এটা নিয়ে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবার আমরা দেখব কোনগুলো হচ্ছে অঘোষ এবং কোনগুলো ঘোষ। তাহলে আমি এটাকে যদি আমি দুই ভাগে বিভক্ত করি, অর্থাৎ দুটো দুটো করে যদি আমি ভাগ করি, তাহলে এই যে প্রথম দুটি পেলাম আমি কলাম এক এবং দুই, এগুলো হচ্ছে অঘোষ, এবং পরের দুটি রয়েছে হচ্ছে ঘোষ বর্ণ। তাহলে আমাদের এটাও কিন্তু চিনতে আর অসুবিধা হবে না যে কোনটি অঘোষ আর কোনটি হচ্ছে ঘোষ। তাহলে আমাদের প্রথম দুটি হচ্ছে অঘোষ, পরের দুটি হচ্ছে ঘোষ। এবার আমরা সবচেয়ে যেটা ঝামেলায় পড়ি উচ্চারণ স্থান নিয়ে। ক এর উচ্চারণ কোথায়, কণ্ঠ, ওষ্ঠ নাকি তালব্য, এগুলো সবচেয়ে ঝামেলায় পড়ি। আমরা খুব সহজেই কিভাবে মনে রাখবো, অর্থাৎ একজন ব্যক্তির নাম মনে রেখেই পুরো এগুলোর সবগুলো ব্যঞ্জন বর্ণের উচ্চারণ স্থান মনে রাখতে পারবো। তো নামটা কি? নামটি হচ্ছে প্রীতম দত্ত।
প্রীতম দত্ত। তাহলে ওই ব্যক্তিটার নাম কি? ব্যক্তিটার নাম হচ্ছে প্রীতম দত্ত। তাহলে আমরা এগুলো প্রথমে কিন্তু আমি কলামে বিভক্ত করেছিলাম। এবার আমরা যদি সারি অনুযায়ী চিন্তা করি, অর্থাৎ এখানে কিন্তু এই যে পুরোটা একটা সারি, ক থেকে উম পর্যন্ত একটা সারি, এখানে চ থেকে ইয় পর্যন্ত আরেকটা সারি। তাহলে আমি এটাকে নাম দিতে পারি, এটা হচ্ছে এক নং সারি, এটা হচ্ছে দুই নং সারি, এটা হচ্ছে তিন নং, এটা হচ্ছে চার নং, আর এটা হচ্ছে পাঁচ নং সারি। তাহলে এই এক নং সারিগুলো কিন্তু একই স্থান থেকে উচ্চারিত হয়েছে, দুই নং, তিন নং, এভাবে এই প্রত্যেকটা যে সারিগুলো রয়েছে এগুলো একই স্থান থেকে উচ্চারিত হয়েছে। কিভাবে আমরা মনে রাখবো? এই যে এই নামটি দিয়ে। তাহলে কিভাবে মনে, এই প্রথম যেটি রয়েছে যে ক, এই কতে আমরা মনে রাখবো এটা হচ্ছে কণ্ঠবর্ণ। এটা হচ্ছে কি? কণ্ঠবর্ণ। আমি সংক্ষেপে লিখলাম, আশা করি বর্ণটা এখানে আপনারা শিখে নেবেন। পরটি রয়েছে আমাদের, পরে রয়েছে ত, এই ত দিয়ে আমরা শিখব তালব্য বর্ণ। তারপরে রয়েছে হচ্ছে ম, এই ম দিয়ে আমরা মনে রাখবো মূর্ধন্য বর্ণ। এরপরে রয়েছে দ, এই দ দিয়ে মনে রাখবো আমরা দন্ত বর্ণ। আর শেষে রয়েছে এখানে, এখানে কৃতম দত্ত, অর্থাৎ শেষেরটা দুইটা ত থাকলেও আমরা এখানে এটা দেখতে কিন্তু ও এর মতো, তাহলে এই এটাকে আমরা ও মনে করব, এটাও তাহলে ও দিয়ে কি হয়? ওষ্ঠবর্ণ। আশা করি এখানে যে উচ্চ বর্ণগুলো রয়েছে এগুলোর উচ্চারণ স্থান নিয়ে আপনাদের আর কোনো ঝামেলা হবে না। তাহলে আমরা এই প্রথম সবগুলো পেলাম হচ্ছে কণ্ঠবর্ণ, দুই নংটা হচ্ছে তালব্য, তিন নংয়ের এই সবগুলো বর্ণ হচ্ছে মূর্ধন্য বর্ণ, তারপরে চার নং হচ্ছে দন্তবর্ণ, পাঁচ নং হচ্ছে অষ্ঠবর্ণ। আমরা এই সিরিয়ালি মনে রাখবো। এবার আমাদের এই পঁচিশটি বর্ণের বাইরে কিন্তু আমরা জানি যে মোট ব্যঞ্জন বর্ণ হচ্ছে উনচল্লিশটি। এই উনচল্লিশটি বর্ণের মধ্যে বাকি যে বর্ণগুলো রয়েছে আমি এখানে লিখেছি, এগুলোর উচ্চারণ স্থান এবার আপনাদের আমি দেখিয়ে দেব। তো এখানে প্রথম যে বর্ণটি রয়েছে সেটি হচ্ছে অন্ত্যেষ্টি জ। তাহলে এটা হচ্ছে, এটাও কিন্তু জ, এক প্রকার জ। তাহলে এখানে জ কোথায় আছে? দেখো এই যে দুই নং বর্ণের মধ্যে কিন্তু এখানে ঝ, বর্গীয় জ আছে। তাহলে আমরা এটা কিন্তু সহজেই বের করতে পারলাম, এটার উচ্চারণ স্থান হবে এখানে অন্ত্যেষ্টিয় জ। কি দেখে নির্ণয় করলাম? এই বর্গীয় জ দেখে। এবার এটার মতো দেখতে আরো একটি বর্ণ রয়েছে এখানে অন্ত্যেষ্টিয় অ, তাহলে এটার উচ্চারণ হবে এই জায়গা থেকে, যেহেতু এই দুটো একই রকম দেখতে। এরপরে আমরা কয়েকটি বর্ণ আছে যেগুলোর আমরা নামের মধ্যেই সেগুলোর পরিচয় পাই। যেমন এটা রয়েছে তালব্য স, তাহলে নামের মধ্যে রয়েছে তালব্য, তালব্য স, তার মানে এটা হবে কি তালব্য বর্ণ। এরপর হচ্ছে মূর্ধন্য স, নামের মধ্যেই রয়েছে মূর্ধন্য, তার মানে এটাও হবে কি মূর্ধন্য বর্ণ।
এরপরে রয়েছে দন্ত স, তাহলে এখানে কিন্তু দন্ত বর্ণ রয়েছে, তাহলে এটি হবে হচ্ছে দন্ত স, অর্থাৎ দন্তবর্ণ। এরপরে এরপরে রয়েছে হচ্ছে দেখুন এখানে ড বিন্দু র। আমরা অনেক সময় কিন্তু এগুলো বলি ড শূন্য র, আসলে এটা কিন্তু উচ্চারণটা হওয়া দরকার ড বিন্দু র, কেননা আমরা জানি শূন্যের মাঝখানে কিন্তু ফাঁকা জায়গা থাকে, কিন্তু বিন্দুর মাঝখানে কিন্তু কোনো ফাঁকা জায়গা নেই। দেখবেন এই বর্ণগুলোর নিচে কিন্তু বিন্দু দেওয়া আছে, শূন্য দেওয়া নেই। সুতরাং আমরা বলতে পারি ড বিন্দু র। তাহলে এখানে ড বিন্দু র, এটা হচ্ছে ঢ বিন্দু র। তাহলে এই দুটো বর্ণের মধ্যে হুবহু দেখতে এখানে কোথায় আছে? দেখুন এই যে এখানে দুটি বর্ণ একেবারে হুবহু দেখতে ওইগুলোর মতোই রয়েছে। সুতরাং এই দুইটার উচ্চারণ হবে এই একই সিরিয়ালে, অর্থাৎ মূর্ধন্য বর্ণ। তাহলে এই দুটো আমাদের কেটে গেল। দন্ত স আমরা এখানে লিখে দিছি, দন্ত স চলে গেছে। তারপর এখানে রয়েছে খণ্ড ত, যেহেতু এটা একটা ত, এটা ত এর একটি রূপভেদ মাত্র, তাহলে ত রয়েছে এই সিরিয়ালে, তাহলে খণ্ড ত হবে এই সিরিয়ালে। আর নিচে যে তিনটি বর্ণ রয়েছে, এই তিনটি বর্ণ কিন্তু পরাশ্রয়ী বর্ণ, অর্থাৎ এদের নিজের কোনো স্বাধীন অবস্থান নেই, এরা অন্য বর্ণের উপর নির্ভর করে। তাই এই তিনটি বর্ণকে বলা হয় পরাশ্রয়ী বর্ণ, পরাশ্রয়ী বর্ণ, পরাশ্রীয় বর্ণ। তাহলে কারণ অন্যের উপরে তারা নির্ভর করে। এরপর আমাদের বাকি দুটি রয়ে তিনটি বর্ণ রয়েছে। এখন এখানে এই ল, এই লটা দেখতে কিন্তু দন্ত নয়ের মতো একই রকম দেখতে, সুতরাং আমরা এটা দিয়ে মনে রাখতে পারি এটার উচ্চারণ স্থান হবে ন, যেই লাইনে আছে সেই লাইনে, অর্থাৎ দন্তবর্ণ। আর এটা হচ্ছে ব, ব বিন্দু র। তাহলে এখানে আরো বিন্দু দিয়ে কোথায় রয়েছে, এই যে এখানে আমরা অর্থাৎ এই দুইটা বিষয় আমরা মনে, দুইটা বর্ণ আমরা মনে রাখবো, যেহেতু বাকিগুলো সবগুলো কৌশল শিখে ফেলছি, সুতরাং আমাদের এই দুইটা মনে রাখা কোনো বিষয়ই না। তাহলে এই এটা হবে হচ্ছে এই ড বিন্দু র, অর্থাৎ এই বিন্দু র এর সিরিয়ালেই হবে। আর বাকি রয়েছে হচ্ছে হ। হ, হ এর উচ্চারণের কার সাথে মিলে যায়? দেখুন একদম ক এর সাথে মিলে যায়, ক খ হ। তাহলে এটার উচ্চারণ স্থান হবে এই প্রথম সিরিয়ালে, অর্থাৎ প্রথম সারিতে এটা হবে কণ্ঠবর্ণ। তো খুব সহজে কিন্তু আমরা একদম উনচল্লিশটি বর্ণের উচ্চারণ স্থান মনে রাখতে পারবো একটু কৌশল করে। এবার আমরা এখানে যে নামগুলো রয়েছে এগুলো দুটোর আরও ভিন্ন নাম রয়েছে, সেই নামটা একটু দেখার চেষ্টা করব। এই কণ্ঠের আরেকটি নাম আছে হচ্ছে জিহ্বামূলীয় বর্ণ, জিহ্বামূলীয় বর্ণ। আর এই মূর্ধন্যের আরেকটা নাম আছে পশ্চাৎ দন্তমূলীয় বর্ণ, পশ্চাৎ দন্তমূলীয় বর্ণ। তো এই হচ্ছে আমাদের উচ্চারণ স্থান নিয়ে টেকনিক। আমরা এটা কিন্তু এভাবেই মনে রাখতে পারবো এবং উচ্চারণ স্থান নিয়ে আর কোনো সমস্যা হবে না। এবার আপনাদের ব্যঞ্জনবর্ণ সম্বন্ধে কিছু তথ্য দেব। যেমন আমাদের অন্তঃস্থ বর্ণ, অনেক সময় প্রশ্ন করে নিচের কোনটি অন্তঃস্থ বর্ণ। তাহলে অন্তঃস্থ বর্ণ হচ্ছে জ, র, ব, ল। আমরা মনে রাখতে পারি জ্বর বল, অর্থাৎ অন্তঃস্থ বর্ণ হচ্ছে জ, র, ব, ল। এবার আমরা মনে রাখবো তারণজাত, তারণজাত বর্ণ। তাহলে তারণজাত, এই যে এর মাঝখানে একটি ড বিন্দু র রয়েছে, আমরা এটা দিয়েও মনে রাখতে পারি এটা হচ্ছে তারণজাত বর্ণ। এর সাথে কিন্তু সবসময় সিরিয়ালের সব জায়গায় দেখেন থাকে, এখানেও সাথে ছিল, এখানেও সাথে ছিল। তাহলে এই দুইটা হচ্ছে তারণজাত বর্ণ। আর আমরা এরপর এটা কিন্তু নাসিক্য বর্ণ ছিল এগুলো। এরপরে আমরা এবার দেখব ঘর্ষণ জাত বা উষ্ম বর্ণ। যেটাই ঘর্ষণ জাত সেটাই হচ্ছে উষ্ম বর্ণ। তাহলে উষ্ম বর্ণ তিনটা স রয়েছে, অর্থাৎ তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, এগুলো হচ্ছে উষ্মবর্ণ বা ঘর্ষণজাত বর্ণ। এরপরে আমরা যদি একটা নাম মনে রাখি, সেই নাম দিয়ে আরও দুটি বর্ণের পরিচয় পাবো, সেটি দিয়ে আজকের এই ভিডিও শেষ করব। আর সেই নামটি হচ্ছে করপাল। অর্থাৎ আমরা যদি এখানে একটু লেখার চেষ্টা করি যে করপাল, ক ব বিন্দু র পয়কার পাল ল, করপাল। তাহলে এই ক দিয়ে মনে রাখবো কম্পনজাত বর্ণ, তাহলে কম্পনজাত বর্ণ তার পরেরটা। আর এই পয়কার পা দিয়ে মনে রাখবো পার্শ্বিক বর্ণ, পার্শ্বিক বর্ণ হচ্ছে তার পরেরটা। তার মানে কম্পনজাত বর্ণ হচ্ছে ব বিন্দু র আর পার্শ্বিক বর্ণ হচ্ছে ল। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।